আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকেই জানাচ্ছি স্বাগতম। প্রচণ্ড শীত পড়েছে, শীতের মধ্যে কাজ করতে ভালো লাগে না, মনে হয় যে লেপের মধ্যে থাকি। আর শীত আসলে এত পরিমাণ হয়ে গেছে, সকালবেলা কাজে বসতে মোটেই মন চাইছে না, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। যতটা ঢিলা কাজ করব ততই কাজও ঢিলা পড়ে যাবে, পিছিয়ে পড়ে যাবে। আমি বেশ কিছু আবার অর্ডারও পেয়েছি এখানে, তো সেই কাপড়গুলো দেখছিলাম, বেশ কয়েকটা কাপড় হাতের কাজের ফাঁকে ফাঁকে এগুলোও করে ফেলবো। তো কাপড়গুলো দেখতে বেশ ভালো লাগছিল। কাপড়গুলো গজ কাপড়, বেক্সি ভয়েলের কাপড়, কিছু আছে থ্রি পিস। তো আমি এ ধরনের থ্রি পিস বিক্রি করেছি, আবারও করছি। তো আপনাদের ভালো লাগলে কিন্তু নিতে পারেন ফেসবুক পেজের মেসেঞ্জারের মাধ্যমে। আর এখানে আমি কাপড়গুলো দেখে নিলাম, বেশ কিছু গোল জামা, গোল জামার অর্ডারগুলো আমার অনেক থাকছে। আমি যখন সুযোগ পাই, মানে কাজ, হাতের কাজ নিয়ে বেশি ব্যস্ত থাকি, সুই সুতার কাজ নিয়ে, তার ফাঁকে ফাঁকে আবার এগুলো করি। সেলাইয়ের কাজ থাকে, এছাড়া কুশি কাটার কাজ, মানে আমার ব্যবসায়িক পণ্য মোট কথা। আর বাচ্চাদের ড্রেসগুলো, তো সে ফাঁকে ফাঁকে কাজগুলো করি, ভালো লাগে করতে। আমার হাতের কাজ করার জন্য আসলে মানুষের মনের প্রয়োজন, মনের জোরের প্রয়োজন, মোট কথা। মনের জোর থাকলে সবই সম্ভব। অনেক ব্যস্ততার মধ্যে কাজগুলো করি। আমার আত্মীয় স্বজন, আমার কাস্টমাররা সবাই জিজ্ঞেস করে যে আপনি আসলে কিভাবে কাজ করেন, সংসারের কাজ, বাচ্চাদের দেখাশোনা, বাচ্চা, ছোট বাচ্চা আছে, এছাড়াও সবাই স্কুলে যায়, মানে সব মিলিয়ে এত ব্যস্ততার মধ্যে কাজগুলো করেন কি করে? তো আমি নিজেও জানি না আসলে কিভাবে করি, তাদেরকেও বলি যে আমি কিভাবে কাজগুলো করি আমি জানি না, তবে হয়ে যায় সবই। তবে নিজের খুবই পরিশ্রম হয়, বিশ্রামের সময় মোটেও পাই না। তো এই চাদরটা দেখছিলাম, একটু শহরে গিয়েছিলাম, তো এটা আমি ফার্স্ট কিনেছি।
ঠিকই কইছে। ইউটিউবার কাছে ইউটিউবে কথাটা।
ফার্স্ট কিনা বলতে কেজি করে কাপড় পাওয়া যায় শহরে। তো অনেক দিন ধরেই খুঁজছিলাম, আমার খুব শখ ছিল যে কেজি করে কাপড় কিনবো। তো অনেক দিন ধরে খুঁজতে খুঁজতে হঠাৎ সন্ধান পেয়েও গেছিলাম, তো সেজন্য একটু গেলাম। তো চাদরটা কিনে কিন্তু ঠগিনি মোটেও, কাপড়টা এত ভালো। এই কাপড়টা কেজি ছাড়া যদি গজ কিনতে যেতাম তাহলে খরচটা আরও অনেক পড়তো। এছাড়া আমার চাদরটার কিন্তু মাঝখানে একটুকু সেলাই পড়েনি, কোনো কাটা ছেঁড়া জোড়া কিছু নেই, মানে ভালোই লাগছে মোট কথা। চাদরটা এজন্য একটু মেশিনে সেলাই করে নিয়ে আমি আবার একটু বেডে পেতে নিলাম, দেখলাম আসলে কেমন লাগে দেখতে, তো খুবই সুন্দর লাগছে।
আর সেই সাথে আবার কিছু জামার জন্য কাপড় নিয়ে এসেছি। শুধু এগুলো কামিজের কাপড়, প্রাইডের কাপড় খুবই দুর্বিষহ হয়ে গেছে, মানে আমার খুবই কষ্ট লাগছে। আমি এখানে শহরে শোরুম ছিল, কাপড় কেনা আমার জন্য খুবই সুবিধা ছিল। তো কাপড়গুলো খুবই ভালো লাগে, ওড়নার জন্য অনেক বেশি পারফেক্ট একটা কাপড়। গজ কাপড় এনেছি শুধু জামার জন্য, আর এর সাথে প্রাইডের ওড়না দিব। তো প্রাইডের ওড়নাগুলো ম্যাচিং করে আছে, কয়েকটা কাপড় আছে, সেটা দিয়ে কয়েকটা হবে, আর বাদ বাকিগুলো আনার খুব চেষ্টা করছি। আমি যেখান থেকে নিতাম সেখানেও বলছে সংকট, কবে পাবে সেটাও ঠিক নেই। তো শোরুমটা বন্ধ হয়ে খুবই মুশকিল হয়ে গেছে। শোরুমে আমি আমার কাছে নাম্বার ছিল, আমি যোগাযোগ করে করে কাপড় নিয়ে আসতাম। তো ওনার সাথে যোগাযোগ করলাম, তো বললো না আপাতত বন্ধ আছে। মানে এই জন্য অনেকটাই কঠিন হয়ে পড়েছে। মানে দেখে শুনে সুন্দর একটু কালার দেখে যে কাপড় নিয়ে আসবো সেরকম উপায় নেই। তবুও যেহেতু ব্যবসায়িক কাজ করছি সেজন্য আমাকে যেখান থেকে সম্ভব পারতপক্ষে সেটা আনতে হচ্ছে। আর দূর দূরান্তের থেকে নিয়ে আসাটা অনেকটাই ঝামেলা, দামটা খরচটা বেশি পড়ে যায়। এমনিতেই হাতের কাজের ড্রেসের দাম সবসময়ই একটু বেশি হয়, নর্মাল ড্রেসের চাইতে হাতের কাজের ড্রেসের দামটা বেশি হয়। যদিও কাজের মানে কম বেশ, মানে গর্জিয়াস বা হালকা ডিজাইনের এই ক্ষেত্রে দামের একটু কম বেশ হলেও, এছাড়াও কাপড়ের ভিত্তিতে দামের কম বেশ হলেও হাতের কাজের ড্রেসের কিন্তু দাম নর্মালি ড্রেসের থেকে অনেকটা বেশি হয় সব সময়। আর এটা সব সময় সবাই বুঝি না, আসলে কাস্টমাররাও বুঝতে চায় না। এক এক কাস্টমার এক এক রকম মন মানসিকতা, কেউ কেউ এমন কথা বলে বসেন যেগুলো খুবই কষ্ট হয়, বোঝানো যায় না কথাগুলো, এগুলো বোঝা উচিত আসলে মানুষের। তো যাই হোক, ভিডিওর এ পর্যন্ত যারা চলে এসেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিবেন, কারণ একটা লাইক ভিডিওকে অনেক দূর পর্যন্ত পৌঁছাতে সাহায্য করে। আর একটা ভিডিও তৈরি করতেও অনেক কষ্ট হয়। আর যতটুকু পারি আপনাদের চেষ্টা করি বোঝানোর জন্য। ভিডিওর মধ্যে অনেক কথা বলে থাকি, তার মধ্যে কিছু না কিছু টিপস হয়তো আপনারা পেতে পারেন। তো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর কাজটি যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ডিজাইনটা করছি, ডিজাইনটা আমি একেবারে ছাপ দিয়ে আপনাদেরকে স্যাম্পল দেখানোর খুবই ইচ্ছা ছিল, কিন্তু আসলে সময়ের সংকটে পারছি না। তবে ডিজাইনটা করে রাখলাম, আমি অবশ্যই এটাকে ছাপ দিয়ে ডিজাইন দেখাবো, কিভাবে ডিজাইনটা বসালাম, এছাড়াও স্যাম্পলটাও তুলে দেখাবো ইনশাল্লাহ। আসলে বাড়ি যাওয়ার ইচ্ছা ছিল না, বাড়ি যাওয়ার জন্য আমার খুবই তাড়া, যাব না, বাড়ি থেকে বারবার ফোন দিচ্ছিল, কাজের খুবই তাড়াতাড়ি। আসলে কাজগুলো এখন না করে রাখলে ঈদের সময় খুবই সমস্যা হয়ে যাবে, এজন্য ছোট্ট একটা ভিডিও দিয়েছি। আর কয়েকদিন হয়তো এলোমেলো হয়ে যেতে পারে, ভুলবেন না আমাকে সবাই। আশা করি আবার দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে। আসসালামু আলাইকুম।